আসসালামু আলাইকুম,
ইয়ে হইবে না, আর টেকবে না, মানে এক
ওরা গেছে
সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম।
পারা যায় কি জানেন, ফুটো করে দিলে ডাইরেক্ট
তো আজকের আমরা আমাদের পুকুরে পাঙ্গাস মাছ, ভিয়েতনামি পাঙ্গাস মাছ এটা ছাড়বো।
পুরো করে দিল কেমন লাগে অবশ্য।
তো সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন কিভাবে আমরা আমাদের পুকুরে ভিয়েতনামি পাঙ্গাস মাছটা ছাড়ি। তো মোটামুটি আমরা আজকে 8 মনের মতো পাঙ্গাস মাছ ছাড়বো। তো দেখা যাচ্ছে যে আপনার 7-8টা কেজি হয় এই সাইজের পাঙ্গাস মাছ ছাড়তেছি।
জায়গায় গেলে দেবে খাস করে। এখন তো সমস্যা নাই। ধরেন
দেখুন এই কয়টা মাছে মোটামুটি 13 কেজি ওয়েট এসেছিল।
এই দেখেন 13 কেজি 300, 13 কেজি 400 ভাই, 300। নিচে লড়ে না, নিচে লড়ে তো 400 হইবে না। এখন নিচে দেন,
তো দেখতে থাকুন।
নিচে লড়লে 400 হইবে না। এখন 400 বলছে, এটা উপরে দেন তো, এটা উপরে দেন।
আর দেখুন মাছগুলো আসলে কিভাবে লাফালাফি করতেছে, এগুলো দেখতেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
80 গ্রাম।
এবং মাছগুলো কিন্তু মোটামুটি ভালো একটা সাইজের।
এটা মানবে? গোড়ায় নিতে হইবে, গোড়ায়।
তো মাছ মাপা শেষ।
খাটো করে লইলে মনে হয় ভালো।
আসলে অল্প অল্প করে নিয়ে যাচ্ছি, একসাথে এতগুলো মাছ তো নেওয়া সম্ভব না।
আধা ড্রামের পানি বেশি নিছি মোরাও।
মোটামুটি এখানে আমরা দুইবার মাপ দিয়ে মাছ
এই এখন আর কিছু হইবে না।
হ্যাঁ তো মুই বুঝি না হাইতে।
নিলাম, 26 থেকে 30 কেজির মতো মাছ। এটা নিয়ে এখন আমরা পুকুরে ছাড়বো।
আর ওই দিক
আরো সামনে আন, পিছন, আপনি পিছন, পিছন।
তো দেখুন আমাদের পুকুরটা আসলে এই যে খালটা দেখতে পাচ্ছেন, এই খালের সাথে আমাদের পুকুরটা একটা সংযোগ আছে, যার ফলে আশা করি এই পুকুরের মাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে।
এই এই ক্লিয়ার।
তো দেখতে থাকুন, আসলে আমরা আস্তে আস্তে যাচ্ছি পুকুরের দিকে।
বালতিটা একটু পানি উঠাই রান, খালের পানি।
আর এই যে দেখছেন আম গাছ, তো আম গাছে কিন্তু মাশাআল্লাহ ভালো কিছু আম এসেছে। এই যে দেখুন মাশাআল্লাহ আম গাছে ভালো আম এসেছে। তো আমরা আস্তে আস্তে কিন্তু পুকুরের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমাদের পুকুরটা মোটামুটি মাশাআল্লাহ যথেষ্ট বড় পুকুর। এটা মোটামুটি আপনার 50 শতক জায়গা নিয়ে পুকুরটা আছে আপনার। তো এই পুকুরে আমরা এবার শুধুমাত্র পাঙ্গাস মাছ নয়, আরও কিছু বাংলা মাছ এবং তেলাপিয়া মাছ অলরেডি ছেড়েছি। তো এখন কিছু পাঙ্গাস মাছ ছাড়তেছি, দেখুন। তো আমরা কিন্তু পুকুরের কাছাকাছি চলে এসেছি।
হ্যাঁ, কিন্তু হাত দিয়ে নামাইতে হবে।
তো এখন আমরা পুকুরে মাছগুলো ছাড়বো। তো এই হচ্ছে আমাদের পুকুর। এই পুকুরে আমরা পাঙ্গাস মাছ ছাড়ছি এবং অলরেডি বাংলা মাছ এবং তেলাপিয়া অলরেডি আছে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা এই মাছ প্রজেক্টে সাকসেসফুল হতে পারি।
ও সব তো রুই ওইটা হেলাই দিন, হ্যাঁ হেলাম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
আটটু নামে ছাড়েন, আটটু ধরেন, আটটু ধরেন।
না ওর উপরে পড়লে মাথাটা পড়লেই সেবা দিয়ে যাইতে।
বুঝি না, মুই এইবারে তো ঘুরে, মুই তো এইবারে ঘুরে।
ওই পাশে একটা আছে চাবা খাওয়ার মতো পর্যায়ে।